তোমার পাশে অন্য কাউকে আমার একদমই সহ্য হয় না।
আপনি সব কি বলছেন ভাইয়া? দেখুন, আপনি আমাকে ম্যাথ পড়াতে আসছেন, সুতরাং পড়ানোর দিকে মনোযোগটা দিন। ভুলেও আমার সাথে লাইন মারার চেষ্টা করবেন না।
আমার বাচ্চাকে আগে যিনি দেখাশোনা করতেন তাকে কিন্তু আমরা 30,000 দিতাম।
তবে আমাকে 35,000 দিতে হবে।
ঠিক আছে, তাহলে 35,000ই ডান।
কেন? টিউশন করে বলে কি আমার মন নেই? আমি কি তোমাকে ভালোবাসতে পারি না?
আপনাকে আমার পছন্দ না। তারপর আপনার ফেসবুক প্রোফাইলে ঢুকে যা দেখলাম, এতগুলো মেয়ের সাথে অ্যাড।
বা আমি আমার ফেসবুক থেকে সব মেয়েকে আনফ্রেন্ড করে দিব। বিশ্বাস করো, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমাকে প্লিজ তুমি ভুল বুঝো না।
এই পড়াতে বসে আমার মেয়ের হাত ধরে, ক্যারেক্টারলেস একটা ছেলে। যাও, এক্ষুনি বেরিয়ে যাও, না হলে আমি পুলিশ ডাকবো।
মা, সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত বাচ্চা দেখাশোনা করাবে, এতে নাকি 35,000 টাকা দিবে। আমার তো বিশ্বাসই হচ্ছে না।
আরে আমি তো ভাবছিলাম যে 20,000 টাকা চাইবো, কিন্তু ওরা এত বড় লোক, আগে যে বেবি টেক কেয়ার করতো তাকে 30,000 টাকা দিত।
শোন, বড় লোকের মেয়েরা না দেখতে ওয়াক থু।
ওয়াক থু না ভাই, ওয়াক। দেখা মাত্রই ক্রাশ খেয়ে যাবে, এত সুন্দর।
তুমি বোঝার চেষ্টা করো, আমি ভালো একটা ছেলে। আমি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, আর ঢাকা ইউনিভার্সিটিতে খারাপ ছেলের চান্স পায় না।
কে বলেছে এই কথা? আমি আপনাকে একদমই বিশ্বাস করি না। আর আমি এটাও শিওর যে আপনার এখন অনেকগুলো মেয়ের সাথে চক্কর চলছে।
লামহা, ওনার নাম মিলন, ওকে কাল থেকে পড়াবে।
না না, আমি ওনার কাছে পড়বো না। কেন? ওনাকে আমার একদম পছন্দ না, আর উনি তো আমার থেকে অনেক সিনিয়র।
আচ্ছা, আপনার পরিচিত ভালো কোনো টিচার আছে?
আচ্ছা।
কেমন দেখতে?
অনেক সুন্দর, কোনো মেয়ের দিকে তাকায় না, বুয়েটে পড়াশোনা করছে।
আচ্ছা, আপনি ওনাকে কালকে আসতে বলুন, টাকা পয়সা কোনো ম্যাটারই না। অবশ্যই কিন্তু দেখতে অনেক সুন্দর হতে হবে, আর চরিত্র ভালো হতে হবে।
সবই ঠিকঠাক আছে, তবে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট তো, পড়াবে কিনা I am not sure. বলে দেখি যদি আসে কালকে।
তার মানে তুই 35 আরো 70, 1,05,000 টাকা।
ধরা পড়ে যাবো না তো?
তোর কি আমাকে এতই বোকা মনে হয়? আমি হলাম গভীর জলের মাছ, সব ব্যবস্থা করে ফেলছি। আমার একটা বন্ধু আছে, ও ফেক সার্টিফিকেট ফেক কাগজপত্র বানাইতে পটু। ওকে দিয়ে বুয়েটের ফেক সার্টিফিকেট বানিয়েছে। এখানে বুয়েটের সার্টিফিকেট, হার্ভার্ড ইউনিভার্সিটির অফার লেটার সব আছে।
তাই মিয়া, আপনি আমার হুট করে গাড়ির সামনে এসেছেন কেন?
এ নাও, এই টাকাটা রাখার মুখ একদম বন্ধ রাখবো।
এই কত বড় সাহস, ম্যাডামের সামনে আমার ঘুষ দেয়? আপনি কি মনে হয় আপনি ঘুষ দিলে আপনি কথা শুনবো?
তোমার সাথে আমার কথা আছে। তুমি আমার ব্লক মারছো কেন?
আপনার সাথে আমার কোনো কথা নেই।
কেন? আমার অপরাধ কি? আমি তোমাকে ভালোবাসি, এটা আমার অপরাধ?
না, কারণ আপনি একটা ক্যারেক্টারলেস, 10টা মেয়ের সাথে আপনি রিলেশন করে বেড়ান। তাই আমি ভেবেছি আপনার কাছে পড়বো না, প্রেমও করবো না।
এই, আমি ক্যারেক্টারলেস নাকি তুমি ক্যারেক্টারলেস? হ্যাঁ, তুমি আমাকে পাত্তা দিছো বলেই তো আমি তোমার প্রেমে পড়ছি। আমি এখন তোমার প্রেমে হাবুডুবু খাচ্ছি আর তুমি আমাকে ইগনোর করতেছো।
বলুন, আপনাকে 70,000 টাকা দেব। এত টাকা দিয়ে আমি কেন একজন প্রাইভেট টিউটর রাখবো?
আচ্ছা, ও হচ্ছে লামহা, আমার মেয়ে, আপনার ওকেই পড়াতে হবে।
আপনাকে কেন 70,000 টাকা দেব?
ঠিক আছে, দিতে হবে না।
আমি অবশ্য সামনের মাসেই স্কলারশিপে হার্ভার্ডে চলে যাব। আমি সাথী আমাকে বলেছিলেন আগামী 6 মাস যেন আমি দেশে বাইরে না যাই। আপনাদের নাকি ইয়ং প্রাইভেট টিউটার দরকার, that's why আমি এখানে আসলাম, না হলে আমি আসতাম না। ঠিক আছে, thank you. আজ তাহলে আমি উঠি, কারণ আপনারা আমাকে প্রতি মাসে 70,000 টাকা দিতে পারবেন না।
বাবা, আপনাকে 70,000 টাকাই দেওয়া হবে, আর আপনি আমাকেই পড়াবেন। বাবা, আমি ওনার কাছেই পড়তে চাই।
এক্সকিউজ মি, আপনি আমার মেয়ের দিকে তাকালেন না কেন?
আমি অযথা কোনো মেয়ের দিকে তাকাই না।
আপনি তাহলে আজ থেকেই পড়ানো শুরু করেন।
এ স্যারের আমার সুবিধার মনে হইতেছে না, সন্দেহ লাগতেছে।
কেন কেন?
অতি ভক্তি চোরার লক্ষণ। আপনি কি স্যারের ভালো করে চিনেন?
না না, আমি সেভাবে চিনি না।
নিশ্চয়ই এ স্যারের 2 নাম্বার, চোখে চোখে রাখতে হইব।
আমাকে সন্দেহ করছেন।
কি বলিস আপনি?
কি বসতেছে?
আমি তোমাকে ম্যাথ করাবো, আমি তোমার স্কিল টেস্ট নিব।
স্যার, আমি কখন থেকে দেখছি আপনি যতবার কথা বলছেন নিচের দিকে তাকিয়ে কথা বলছেন, আমার দিকে তাকাচ্ছেনই না। একটা কথা জানেন, আমাকে যে ছেলে প্রথম দেখে সেই ছেলে কিন্তু ক্রাশ খেয়ে যায়।
আমাকেও যে মেয়ে দেখে সে মেয়ে ক্রাশ খেয়ে যায়, তাই আমার কোনো মেয়ের দিকে তাকানো লাগে না।
আপনার পার্সোনালিটি কিন্তু অনেক স্ট্রং, I like it.
শুধু পার্সোনালিটি না, ক্যারেক্টার অনেক স্ট্রং। সো আগেই বলে রাখি, আমার সাথে একদমই লাইন মারার চেষ্টা করো না, ছ্যাঁকা খেয়ে যাবে। এনিওয়ে, পড়াশোনা মনোযোগী হও।
স্যার, ও স্যার, আপনার গার্লফ্রেন্ড আছে?
আমি কাউকে চান্স দিই না।